জয়পুরহাটের পাঁচবিবিতে পূর্ব শত্রুতার জের ধরে জমি থেকে এক কৃষকের কাটা ধান চুরি করে নিয়ে গেছে বিবাদীরা। জয়পুরহাট থেকে মোহাম্মদ আলামিনের তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। জয়পুরহাটের পাঁচবিবিতে পূর্ব শত্রুতার জের ধরে রাতের আঁধারে এক কৃষকের জমি থেকে কাটা ধান চুরির অভিযোগ উঠেছে। বলতে গেলে কৃষককে প্রাণনাশের হুমকি। থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী মোহাম্মদপুর ইউনিয়নের আমিরপুর গ্রামের মৃত আজহার আলী মণ্ডলের পুত্র কৃষক মোহাম্মদ নাজমুল হুদা। আজ বৃহস্পতিবার দুপুরে অভিযোগের প্রেক্ষিতে সরেজমিনে গিয়ে জানা যায়, পাঁচবিবি উপজেলার পূর্ব কৃষ্ণপুর মৌজার 194 খতিয়ানে দাগ নম্বর সাবেক 226, হাল 518 শতক তফসিল বর্ণিত সম্পত্তি ক্রয় করে। 70 বছর ধরে ভোগ দখল করে আসছিল আমিরপুর গ্রামের কৃষক আজাহার আলী মণ্ডল। 10 বছর পূর্বে আজহার আলীর মৃত্যুর পর তার পুত্র নাজমুল হুদা ওই সম্পত্তিতে চাষাবাদ করে আসছিলেন। গত 12 নভেম্বর সকালে ওই জমিতে লাগানো ধান কেটে জমিতে ফেলে রাখে কৃষক পুত্র নাজমুল হুদা। এই সুযোগে ওই দিন রাতের আধারে কয়েশকুল গ্রামের বিবাদী নুরুজ্জামান সহ তার দলবল পূর্ব শত্রুতার জের ধরে রাতের আধারে ধানগুলো চুরি করে নিয়ে যায়। পরদিন 13 নভেম্বর সকালে কৃষক নাজমুল হুদা জমিতে গিয়ে দেখে তার জমিতে কাটা ধান নেই। আশেপাশের লোক মারফত জানতে পারে যে গত রাতে উল্লেখিত বিবাদীগণ ধানগুলো চুরি করে নিয়ে গেছে।
হুদা। আমার বাবা এগুলা জমি অনেক দিন থেকে করে খাচ্ছে, 50-60 বছর থেকে, ঠিক আছে? বাবা মরে যাওয়ার পর থেকে আমরা করে খাচ্ছি 8-10 বছর থেকে। আমি এই জমিগুলো চাষ করে করে আমরা জমির ধান লাগাইছি, ধান কাটে নিছি লোক দ্বারাই। ধান কাটে নেওয়ার পর ধান জমিতে শুকার জন্য ফেলে রাখছি। ফেলে রাখার পর মানে ভোরবেলায় এখন শুনি লোকজন যা বলে কি বাবা তোর জমির ধান নেয়, ধান চলে গেছে। কে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল, খুঁজতে খুঁজতে আমি একটু যা দেখি ওর বাসায় ধান, ওর খলাতে ধান রাখা আছে। আমি সেখানে তাদের সাথে কথা বলতে তারা অনেক কথাবার্তা আমাকে মনে করুন মারপিট এবং প্রাণনাশের হুমকি আমাকে দেয়। আমি বিধায় ওখান থেকে ফিরে আসে কি করবো কোনো বুদ্ধি না পাই আমি থানায় যা অভিযোগ দায়ের করে আসি।
ধান চুরির বিষয়ে কৃষক নাজমুল হুদা কথা বলতে গেলে তাকে বিভিন্ন প্রকার ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি প্রদান করে বিবাদীগণ। এ ঘটনায় কৃষক নাজমুল হুদা বাদী হয়ে উল্লেখিত গণকে বিবাদী করে চুরি যাওয়া ধান উদ্ধার ও সম্পত্তি দখলের আশঙ্কায় 13 নভেম্বর রাতে পাঁচবিবি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অপরদিকে অভিযোগের বিষয়ে বিবাদী নুরুজ্জামান জানান,
মোহাম্মদ নুরুজ্জামান, আমার বাবার সম্পদ, দাদার নামে আছে সিএস, বাবার নামে আছে 62, 90-এর আরএস রেকর্ড আমার তিন ভাইয়ের নামে। আমরা জমি কাউন্সিলে অভিযোগ দিয়েছিলাম আরও 3 বছর আগে, ওরা যা করছে কয়, বা জমি তোমাকে বার করে দেবো। আগে জমি বার করে দেয়, জমিতে আমরা ফসল করি, ওরা ধান কাটে, জুলুম করে জুলুম করে কাটে নিয়ে যায়। এবছরও আমরা জমি আবাদ করেছি, ওরা জুলুম করে আসে চুক্তির দ্বারায় ধান ফেলে রেখেছে। আমরা ফেলানো ধান আমরা ঢয় লেগেছি, দিনের বেলা ধান ঢয় লেগেছি। তার সাক্ষী প্রমাণ আরও হয়তো 10 জনের থাকে।
এ ব্যাপারে পাঁচবিবি থানার ওসি কাউসার আলী জানান, ধান চুরির বিষয়ে একটি অভিযোগ পেয়েছে, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।